আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেল, আন্টি, আমার পুরা ইউটিউব ফ্যামিলিতে যারা যারা আছেন আর যারা যারা নাই, সবাইকেই আমি আমার ভিডিওতে স্বাগতম জানাই, welcome জানাই।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
আপনারা সবাই আমার ভিডিওটা দেখুন এবং আমাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, subscribe করে যাবেন।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
তো আসলে এটা কালকে রাত্রের ভিডিও থেকে শুরু করলাম।
Show me there's nothing fake to me now.
আপনাদের ভাইয়া যখন দেখলো মেয়ে cake নিয়ে আসছে, তখন আসলে সেও হয়তো বা কিছু একটা ভেবে রাত্রে দেখে আমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে।
I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean, let me float around.
যদিও আমরা বাসায় হালকা পাতলা রান্না করেছিলাম, তারপরও বিরিয়ানির দরকার ছিল না, কিন্তু আপনাদের ভাইয়া কি মনে করে জানি না, আমার জন্য বিরিয়ানি নিয়ে আসছে, বলতেছে তুমি এটা খাও।
Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't mind.
তো আসলে এই হ্যাঁ, তো আসলে ভালো লাগলো দেখে দেখে যে আসলে সে ওইভাবে মানে হঠাৎ করে আমাকে না বলে একটা সারপ্রাইজের মতো করেই নিয়ে আসছে বিরিয়ানিটা।
You and me just know how it feels when we're falling in love.
তো আসলে আমি কি আর একা খাই, তো আমি ছেলে মেয়ে নিয়েই খেয়েছিলাম।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
আপনাদের ভাইয়া বলছে সে আর খাবে না, সেই জন্য তাকে সাধছি, কিন্তু সে খায় নাই।
Show me there's nothing fake to me now.
কিন্তু আমরা, আমি আর আমার ছেলে মেয়ে খাইছিলাম।
I wanna wake up with you in the morning.
যাই হোক, এই যে সকালের নাস্তা বানাচ্ছি, সকালে পরোটা বানাচ্ছি আর হচ্ছে ডিম post.
Say what you wanna say to me now.
এই হচ্ছে আজকে সকালে, সরি ডিম পোস্ট না, ডিম হচ্ছে ভাজি, এই হচ্ছে আজকে সকালে নাস্তা।
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
আসলে ডিম পোস্টও ছিল, কিন্তু আসলে সেটা ভিডিও করা হয়নি, কারণ ছেলে মেয়ে তো ঝাল পেঁয়াজ দিয়ে ডিম খেতে পায় না, তাই ওদের জন্য আসলে ডিম পোস্ট করে নিয়েছিলাম।
I wanna wake up with you in the morning. And we can, we can do nothing, do nothing at all.
আর এটা মূলত আপনার ভাইয়ার নাস্তা, আমি নাস্তা বানাচ্ছিলাম, সেটাই দেখাইছিলাম।
So what, so what? If you're stupid, then you know there's nothing wrong.
তো তারপরে হচ্ছে আমি দুপুরের জন্য, যেহেতু মেয়ের মাদ্রাসা বন্ধ, এখন হচ্ছে দুপুরে রান্না করার জন্য এই যে চলে আসছি।
But you and me got a whole lot of meaning, and I don't mind.
এখানে আমি হচ্ছে মাছ ভেজাবো, আমি মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। আর কালকের কিছু গোশের তরকারি রয়েছে, কালকে গোশ রান্না করছিলাম সেটাও আছে।
You and me just know how it feels when we're falling in love.
তো এই জন্য আর বেশি কিছু করব না আজকে, শুধু পটল দিয়ে হচ্ছে এই রুই মাছগুলা রান্না করব।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
আর যে গোশ রয়েছে, ছেলে মেয়ে তো গোশ থাকলে মাছ টাছ খেতে চায় না, এটাই স্বাভাবিক।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
তারপর আমার ছেলে মেয়ে বড় মাছ খায়, তো সেটা নিয়ে সমস্যা নাই এখানে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
তো যাই হোক, আমি এই যে মাছগুলাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি এখানে লবণ হলুদ মাখাবো।
Show me there's nothing fake to me now.
তো আপনাদের কাছে একটাই request, আমি জানি না আমার ইদানিং আমি তো কারোর ভিডিও নিচে যে সাপোর্ট করি বা হচ্ছে সাপোর্ট করলাম বা লাইক করলাম বা ই করলাম, এগুলো বলি না।
I wanna wake up with you in the morning.
তো আসলে বা সাবস্ক্রাইব করে দিয়ে সেটা আসলে বলা উচিত না, এটা আপনারা আপনাদেরকে অনেকবার আমি বলেছি, তারপরেও কেন জানি না আপনারা ভিডিওতে বারবার এই জিনিসটাই করেন, আপনারা হচ্ছে লাইক করে সাবস্ক্রাইব করে বারবার বলেন। আর জানি না আমার ভিডিওতে কেন এত বেশি ভিউজ কমে যাচ্ছে। প্লাস সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমার হচ্ছে সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে। প্রত্যেক দিনই যদি এভাবে সাবস্ক্রাইবার কেটে যায় তাহলে আসলে অনেক খারাপ লাগে, কারণ আমি তো কারোর কোনো ক্ষতি করি নাই বা কারোর ভিডিওতে আমি কাউকে সাবস্ক্রাইব করে তাকে জানাই না যে আমি তাকে সাবস্ক্রাইব করেছি। তো আমি তাকে সাবস্ক্রাইব করে কিছু মানে লাভ রিয়াক্ট টিয়াক্ট এগুলাই দেই, তার বেশি না। তো আসলে জানি না কেন মানুষের মানুষের ক্ষতি করে কী লাভ, সেটা আসলে আমার বোধগম্য নয়। তো যাই হোক, জানি না কোন রুচিতে বা কোন ইচ্ছাকৃতভাবে বা কেন অনেক আর দেখি। সবচেয়ে বড় বড় বিষয় হচ্ছে ছোটোখাটো যারা নতুন চ্যানেল খুলছে তারা যদি লাইক সাবস্ক্রাইব করে বলে সেটা আসলে মেনে নেওয়া যায়, কারণ তারা হয়তো জানে না। কিন্তু আমি এই যে দেখেন দুই তিন মাস খুলে যদি আমি জানি যে হচ্ছে কাউকে সাবস্ক্রাইব করে সেটা বলা উচিত না, সেটা বললে সাবস্ক্রাইবার কেটে যায়। তো আসলে আমার মনে হয় না যারা বড় বড় চ্যানেল থেকে আসলে আমাকে সাবস্ক্রাইব করে আবার লেখে যে আপু তোমার পাশে থেকে গেলাম, তোমাকে সাবস্ক্রাইব করে গেলাম, বন্ধু হয়ে থেকে গেলাম, তুমিও যেও চব্বিশ ঘন্টা পর। তো আসলে আমি বুঝি না কেন তারা এগুলা লেখে, কারণ আমি যদি জাস্ট এত সামান্য কিছুদিনের আমার এই চ্যানেলটা, তার ভিতরেই যদি আমি জানি, তাহলে আপনারা কিভাবে জানেন না? আসলে এটা আমার মাথার উপর দিয়ে যায় যে কীভাবে আপনারা এগুলো না জানেন। আর নাকি আসলে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আসলে ওটা আপনি দেখান যে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, আমি বলদ, আমি আসলে সেটা বুঝে আপনাকেও সাবস্ক্রাইব করে দিব, এটাই চিন্তা করে হয়তো বা করেন, কিন্তু এতে তো আমার সাবস্ক্রাইবারগুলো কেটে যায়। আপনারা সেটা বোঝেন না যে মানুষের ক্ষতি করা উচিত না। তো যাই হোক, এটা আপনাদের রুচি অভিরুচি, এটা আপনাদের কি বলবো, করতে থাকেন। আল্লাহ যদি কারো নসিবে কিছু লিখে রাখে তাহলে কেউ চাইলেও সেটাকে আসলে নষ্ট করতে পারে না, আমি এটাই মনে করি। তো আসলে আমার নসিবে যদি কোনো কিছু থাকে যে না আমি ইউটিউব থেকে কিছু করতে পারবো, বা আমার যেই আমি ইউটিউব চ্যানেলটা আমার খোলার পেছনের একটাই রিজন, সেটা হচ্ছে আমি নিজে আগে এস্টাবলিশড হব। এস্টাবলিশড মানে কি, আমার অনেক টাকার দরকার নাই, যা সামান্য কিছু যাতে আমার ছেলে মেয়ে ছোটোখাটো আবদার আমার কাছে করে সেটা জানি আমি পূরণ করতে পারি। আর তার সাথে আমার সবসময় আমার একটাই ইচ্ছা যে আমার তো সংসার তো আর ইউটিউব দিয়ে চলবে না, আমার সংসার বা আমার সংসার চালানোর জন্য আমার হাজব্যান্ড এখনও স্টিল বেঁচে আছে। তো আসলে সংসারের জন্য না, আমি নিজে যাতে হুটহাট করে বাচ্চাদের দুই একটা চকলেট কিনে দিতে পারি বা একটাই করতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার একটা শখ থেকেই আমি খুলছি, সেই শখটা হচ্ছে আমার পাঁচজনকে অন্তত আমি পাঁচজনকে যেন সাহায্য করতে পারি, এরকম একটা পর্যায়ে আমি যেতে পারি যাতে আমার মাধ্যমে পাঁচটা মানুষের আমি হেল্প করতে পারি। আসলে সেটাই আমার ইচ্ছা ছিল। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানবেন যে আমি আমার ভিডিও শুরুতেই কিন্তু এই কথাটা বলেছিলাম যে আসলে আমার আমার ইউটিউব চ্যানেল খোলার একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি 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 জানি নিজেকে একটু হইলেও স্বাবলম্বী হইতে পারি, যাতে আমি আমার বাচ্চারা যখন আমার কাছে এসে কোনো কিছু চায় যে মাম্মা আমি এই জিনিসটা কিনবো, অনেক বড় জিনিস তো আমার বাচ্চারা চায় না, ছোটোখাটো। সো আসলে আমি এই ছোটোখাটো জিনিসগুলা আপনাদের ভাইয়ের কাছে না চেয়ে যাতে আমি নিজে পূরণ করতে পারি সেটাই আমার ইচ্ছা ছিল।
আর হচ্ছে সাথে আমি পাঁচটা মানুষকে হেল্প করব। এমনিও কিন্তু আমি যে হেল্প করি না সেটা না, আমার এখন মনে করেন কি আমার কিন্তু এক টাকাও ইনকাম নাই, তারপরও আমার যেইটুকু আছে আমার হাজব্যান্ডের কাছে বা যেটুকু আমি মানে হাত খরচ পাই বা যেটুকুই করি তার মধ্যে থেকে আমি সব সময় চেষ্টা করি সর্বদা, আমি ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকেই আমি আমার হাত খরচের টাকা বাঁচাই আমি অনেক গরিব মানুষকে হেল্প করছি। হয়তো বা অনেক বড় কিছু হেল্প করতে পারি নাই, কিন্তু ছোট ছোটোখাটো হেল্প আমি তাদেরকে অবশ্যই করি, এখনও করি, সব সময় করার চেষ্টা আছে। কিন্তু আমার ইচ্ছা যে আমি আরেকটু বড়োভাবে, আমার যদি নিজের টাকা থাকে তাহলে আমি আরেকটু বড় আকারে তাদেরকে হেল্প করব। আর এখানে এই বিড়ালটাকে দেখেন, এই বিড়ালটা হচ্ছে কি আমাদের বাসায় হুট করে চলে আসছিল, পাশের বাড়ির বিড়াল ও চলে আসছে। আসলে ও এখানে দুই তিন ঘন্টা ছিল, আমার মেয়ে তো তারে বেড ঠেড দিয়ে ঠি একাকার করছে। আসলে আমি ভিডিও করা হয়নি, আমার ফোনে চার্জ ছিল না যার জন্য। আর এখানে হচ্ছে আমার মেয়ে ওই পাশে গেছে, তো আমি আসলে তখন ভাবলাম যে একটু ভিডিও করি। তো আসলে ওরে ভিডিও করতে গেছি, ও আমার দিকেই তেড়ে আসছে, মানে ও ক্যামেরা দেখে মানে কিসের জন্য মোবাইল দেখেই ও এগুলো করতে, আসলে ও যে কী খুঁজতেছে আমি নিজেও জানি না, তো এভাবে খুঁজতেছিল। তো আমি আসলে রান্নাও যেহেতু বসায় দিয়ে আসছি, আমি আবার রান্না করতে চলে গেছি। এই যে রান্না আর ধারে চুলায় চলে গেছি। এর মধ্যে আমার ছেলে তো চিল্লায় মাথা আমার ফাটায় ফেলতেছে, মাম্মাম মাম্মাম বলে কাঁদতেছে আর করতেছে। মানে আমি এসে দেখি কি ও বিড়ালটা এই খাটের ওপরে উঠে বসে আছে। আমার ছেলে খাটের ওপর বসে টিভি দেখতেছিল, কার্টুন, মাসা কার্টুন দেখতেছিল। তো আসলে ও যখনই ওর পিস দিয়ে এসে ওই খাটের ওপর উঠে গেছে, আমার ছেলে তো ভয়ে চিৎকার শুরু করে দিছে। আমি তো দৌড়াইতে দৌড়াইতে আসছি যে কী হইলো আমার ছেলের, কী হইলো। পরে এসে দেখি যে এই অবস্থা। তো আসলে ভাবলাম যে দেখেন একটা বিড়াল তাই কি সুন্দরভাবে খাটের ওপরে উঠে বসে আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখুন আমার রান্না বাড়া এখানে কমপ্লিট হয়ে গেল। তো আসলে যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সফলতার পিছনে আমার যেই একটা সুপ্ত ইচ্ছা আছে সেটা জানে পূরণ করতে আপনারাও একটু অংশীদার হবেন। কারণ আমি যদি পাঁচজনকে হেল্প করি, আপনাদের মাধ্যমে যদি আমার হেল্প হয় তাহলে অবশ্যই সেই পুণ্যটা আপনারাও পাবেন। আর এখানে হচ্ছে আমার আব্বুর বাসা থেকে যা যা দিয়েছিল আমি আমার কাজের মানে হেল্পিং হ্যান্ড তাকে দিয়েছি। আর এই যে সবাইকে দিয়ে ঠিক কাঁঠাল এতটুকুই বেঁচেছিল, তো আসলে সেটাই ভেঙে নিচ্ছি যে এখন আপনার ভাইয়া আর আমি এই কাঁঠালটা খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই আমি আমার ভিডিওটা।